এইরকম একটা বাতি তোমরাও বানাতে পারবে, তার জন্য তোমাদেরকে দৌড়ে চলে আসতে হবে বাড়িতে। তারপর একটা হ্যাকসো নাইলে দা নিয়ে চলে যেতে হবে সোজা বাস ধারে। তারপর দেখতেই পাচ্ছ একটা বাসকে এইভাবে কেটে নিয়ে চলে আসতে হবে। তারপর বাসের সঙ্গে যে কঞ্চিগালা আছে সেই কঞ্চিগালাকে হেসে দিয়ে ঝুড়ে ফেলতে হবে। তারপর দেখতেই পাচ্ছ একটা হ্যাকসো নিয়ে চলে এসেছি। এই হ্যাকসো দিয়ে আমরা কাটবো গোল গোল করে, কারণ তল্লা বাস দা দিয়ে একেবারে কাটা যায় না, ফেটে যায়। তার জন্য আমরা এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের হ্যাকসো দিয়ে এরকম ছোট ছোট আমরা পাঁচটাকে কেটে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ আমরা দৌড় মেরে দিয়েছি বাড়িতে। তারপর দেখো নিচে ফুটো করে দিতে হবে, কারণ আমরা এগুলাকে সব একসাথে জোড়া দিব। তার জন্য আমাদের পাঁচটা জিনিসকে ফুটো করলাম। তারপর মধ্যেখান দিয়ে একটা ছোট্ট পাইপকে ভরে দিলাম। তারপর দেখো এইভাবে সেট করতে হবে, তার জন্য আমরা গ্লুগান লাগিয়ে দিলাম চারি সাইডে, মানে এই পারে ওই পারে দুই দিকে গ্লুগান লাগিয়ে দিয়েছি। তারপর দেখো এটা আমাদের একেবারে কমপ্লিট হয়ে গেছে। তার জন্য আমরা পাটের লড় দিয়ে পলতে বানিয়ে ফেলেছি। তারপর সিসি থেকে চিপি খুলে নিয়েছি। তারপর দেখো পাঁচটা চিপিকে এইভাবে সেট করে দিয়েছি ফুটো করে। তারপর আমরা হাফ লিটার কেরোসিন নিয়ে চলে এসেছি। তারপর দেখতেই পাচ্ছ আমাদের বাতির মধ্যে ঢেলে দিলাম আমাদের কেরোসিনকে। তারপর গাছ দেখো আমাদের বাতিটা কত সুন্দর জ্বলছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।